আমরা যখন নেট দেখি, কিছু কিছু দৃশ্যটা আমাদের কাছে এতটা অবাক লাগে, যদিও সেটা মানুষকে প্রমোট করার জন্য করা হয়। চায়নাতে একটা ছেলে ভিডিও করে এরকম রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তার মধ্যে পানি গর্ত হয়ে আছে, সে মোটরসাইকেল থামিয়ে দিয়ে নিজে গাড়ি নিয়ে গিয়ে বাসা থেকে বালু আনে, ইটা আনে, পিস কংক্রিট আনে, এনে ওই জায়গাটাকে মেরামত করে দিয়ে তারপরে সে যাচ্ছে। কি বুঝাইলো? সরকার এই কাজগুলো করবে না, ছোটখাটো গর্তগুলো বন্ধ করার কাজ সরকারের নয়, এটা বরং ওই অঞ্চলে যে থাকে, যার চোখে পড়বে, এটা তার কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? যে যেই ব্যক্তি রাস্তা থেকে একটা কষ্টদায়ক বস্তুকে সরিয়ে দিবে, এটা তার জন্য সাদাকা। আর এটা আমাদের ইসলাম শিক্ষা দিয়েছে। কিন্তু রাস্তা গর্ত হয়ে যাচ্ছে, পানি জমে আছে, ময়লার স্তূপ হয়ে থাকে, রাস্তা দিয়ে দেখবেন প্রায় সরকারি কিছু কল আছে, পানি টপ টপ করে পড়তেই থাকে। তাহলে একটা লোকেরও কি এই হিতাহিত জ্ঞান হয় না যে আমি এটাকে শুধরে দিই? একটা কলের দাম কত? পঁচাত্তর টাকা মাত্র, প্লাস্টিকের কল। আর আপনার ঘরের মধ্যে যে ফিটিংস লাগিয়েছেন সেটার দাম পাঁচ হাজার টাকা। আপনি চাইলে এখানে এক হাজার টাকা দিয়ে একটা কল ভালো লাগিয়ে দিতে পারেন। এগুলো আমরা দেখি ঠিক, কিন্তু আমাদের অন্তরের ভিতরে এই ভালো কাজের প্রতি যে কেন যেন উৎসাহই নাই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ইয়া বাজার লা তাহকিরান্না মিনাল মারুফি শাই, তুমি যে কোনো একটা ভালো কাজকে তুচ্ছ তাচ্ছিল্য করবে না। ওয়াইন তালকা আখাকা বিওয়াজহিন তালিকিন, তুমি তোমার ভাইয়ের সাথে হাসি মুখ নিয়ে কথা বলার ব্যাপার যদি হয়, এটাকে তুমি ছোট মনে করবে না। বুখারীর আরেক হাদিসে আছে, এটা ছিল মুসলিমে, বুখারীর আরেক হাদিসে আছে কুল্লু মারুফিন সাদাকা, ইসলামের যে কোনো ভালো কাজ হচ্ছে সাদাকা, যে কোনো ভালো কাজ। অতএব আমরা যদি এটা মেনে চলি, আমাদের সমাজটা হয়ে যাবে উন্নত সমাজ, উত্তম সমাজ হয়ে যাবে। যেমন আপনি কিছু কিছু মাদ্রাসায় যান, দেখবেন শিক্ষক এবং ছাত্রদের সমন্বয়ে সেখানে ফুল গাছ লাগানো আছে, বাউন্ডারি দেওয়া আছে, গাছগুলো কেটে ছেটে রাখা হয়, আপনার দেখতে ভালো লাগে। এই ভালো লাগার পেছনে একটা মেহনত কাজ করতেছে। এই মেহনতটা যদি তারা না দিত, তাহলে আপনার আমার ভালো লাগতো না। আমাদেরকে সেই মেহনতটা লাগবে। আপনি সমাজের ভালো কিছু দেখতে চান, একটা মেহনত লাগবে। এর জন্য তো কাউকে না কাউকে এগিয়ে আসতেই হবে।